সম্প্রতি সারা দেশ মেতেছিল অযোধ্যার রাম মন্দিরের প্রতিষ্ঠায়। অযোধ্যার এই রাম মন্দির যেন সারা ভারতবাসীর কাছে এক অনন্য নির্মাণ এবং এই রাম মন্দিরের নির্মাণের সময় ভারতের বিভিন্ন জায়গা থেকে সেখানকার মাটি, সেসব প্রাচীন রাম মন্দিরের মাটি নিয়ে আসা হয়েছিল এই মন্দিরের নির্মাণে। তারই মধ্যে এক মন্দির রয়েছে আমাদেরও শহরে। আজ আমি সুচিস্মিতা Jiyobangla র পক্ষ থেকে চলে এসেছি ramrajatala ram মন্দিরে। ঘুরে দেখবো এই মন্দির এবং তার পাশাপাশি জানবো এই মন্দিরের ব্যাপারে কিছু অজানা তথ্য। রামরাজাতলার এই রাম মন্দিরের প্রতিষ্ঠা হয় প্রায় ৩০০ বছর আগে। তখনকার জমিদার অযোধ্যারাম চৌধুরী এই মন্দিরের নির্মাণ করেন। তবে হঠাৎই শুরু হয় এই মন্দির নিয়ে এক বিবাদ। তখনকার গ্রামের লোকেরা এই স্থানে সরস্বতী পুজো করতেন, তাই তারা চাইছিলেন না যে একই জায়গায় রাম পুজো হোক। অনেক আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হলো যে এই স্থানে যে রাম সীতার মূর্তি থাকবে তার মাথায় বিরাজ করবেন মা সরস্বতী। তবে থেকে আজ অবধি ওই একই ধরনের মূর্তি প্রতি বছর গঠন করা হয়, যেখানে রাম লক্ষ্মণ সীতা ছাড়াও থাকেন নানান দেবদেবী। এই বিশেষ মূর্তিটি প্রতি বছর রামনবমীর সময় প্রতিষ্ঠা করা হয় এবং ৪ মাস ব্যাপী পুজোর পর শ্রাবণ মাসের শেষ রবিবার তা বিসর্জন করা হয়। আর তারপরেই ৮ মাস হয়ে যায় এই জায়গা একেবারে নির্জন।
ভক্তদের কল্যাণের জন্য এখানে নতুনভাবে রাম সীতার নবপ্রতিমা স্থাপন করা হয় এবং এই শ্বেত পাথরের মূর্তি এখানে সারা বছর জুড়ে বিরাজমান থাকে। এই মূর্তি তৈরি করে আনা হয়েছে রাজস্থান থেকে। রাম সীতার পাশাপাশি এখানে রয়েছে বিষ্ণু এবং মহেশ্বরের মূর্তিও এবং তার সঙ্গে রয়েছে রাম ভক্ত হনুমানজির মূর্তিও। এখন কিন্তু প্রতিদিনই এই মূর্তির পুজো করা হয় এবং দিনে দুবেলা পুজোর সাথে সাথে কিন্তু এখানে আরতিও করা হয়। কিভাবে এই বিশেষ পুজো করা হয় তার জন্য আমাদের সঙ্গে এখানে রয়েছেন এখানকার যিনি পুরোহিত, তিনি রয়েছেন আমাদের সঙ্গে। কথা বলে নেব ওনার সাথে এবং জানবো এই বিশেষ মূর্তির ব্যাপারে।
এখানে 20 সাল থেকেই এখানে নিত্য করোনা পরিস্থিতি থেকেই ঈশ্বরের সেবা চলছে, নিত্য সেবা হয়, দুবেলাই নিত্য সেবা হয়ে থাকে। এবং এখানে প্রত্যেক সকালবেলায় 9টার সময়, 8:30 9টার সময় মন্দির খোলে এবং বেলা 12টার সময় মন্দির বন্ধ হয় এবং সন্ধেবেলায় 6টা 6:30 নাগাদ মন্দির খোলা হয় এবং সেটি 9টা। এবং বিশেষ বিশেষ দিনগুলোতে হয়তো মন্দির একটি সময় পর সারাদিনই খোলা থাকে বা শ্রীরামচন্দ্র যখন ওখানে আসেন, 4 মাসের জন্য আসেন, তখন অনেকটা সময় বেশিভাবে মন্দির খোলা থাকে এবং বিশেষ বিশেষ করে পূর্ণিমার দিনগুলো বিশেষ পূজা হয় এবং বিশেষ বিশেষ দিনগুলো যেমন নৃসিংহ চতুর্দশী, গণেশ চতুর্থী, শিবরাত্রি, হ্যাঁ, অমাবস্যার বিশেষ বিশেষ অমাবস্যায় দেবী মহাকালীর এবং মহাদেবের পূজা হয়ে থাকে। এভাবেই প্রতিটা দিন পুজো হয়ে আসছে। ঈশ্বর নিত্য সেবা, যেটি আগে 4 মাস ব্যতীত পূজা হতো না, স্বাভাবিকভাবেই এই জায়গাটি স্বাভাবিক পড়ে থাকতো সাধারণভাবে, তাই এখন নিত্য সেবা হয়। দর্শকদের প্রতিদিনই আগমন ঘটে কিছু না কিছুভাবে, এভাবেই চলতে থাকে। পুণ্যার্থীদের আগমনে স্বাভাবিক মন্দির আপাতত রামরাজাতলার মন্দির আপাতত প্রাঙ্গণ সবসময়ই একটা মুখর থাকে।
ঠাকুরকে প্রত্যেকদিন কি ভোগ অর্চনা করা হয়?
ঠাকুরের এখানে যেহেতু 4টি মাস স্বাভাবিকভাবে ওখানে ভোগ অন্নভোগ দেওয়া হয়, তাই এখানে স্বাভাবিকভাবে প্রথম থেকেই অন্নভোগের কোনো আয়োজন করা হয়নি। এখানে সকালবেলায় আমান্য নৈবেদ্য সহ ফল মিষ্টাদি দিয়ে পুজো হয় এবং সন্ধেবেলায় শুকনো ভোগ যেমন চিড়ে, মুরকি, বাতাসা, মিষ্টান্ন সহযোগে পুজো হয় এবং বিশেষ বিশেষ দিনে হয়তো লুচি, সুজি এই জাতীয় মিষ্টাদি দিয়ে সমস্ত ভোগ এবং পূর্ণিমার দিন বিশেষ সিন্নি হয় এবং তার সঙ্গে অন্যান্য ভোগ দেওয়া হয়ে থাকে।
এই মন্দিরের নামেই এই স্থানের নাম হয় ramrajatala. এখানকার সংলগ্ন এলাকা জুড়ে সারা বছর বসে নানান দোকানপাট এবং রামনবমীতে এই জায়গা আরও বেশি জমজমাট হয়ে ওঠে। 4 মাস জুড়ে চলে রাম মেলা, যা দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষ ছুটে আসেন। এই মন্দিরে আসতে আপনাদের ট্রেনে করে নামতে হবে ramrajatala স্টেশন এবং কিছুটা পায়ে হেঁটে কিংবা টোটো বা রিক্সা করে আপনারা পৌঁছে যাবেন রাম মন্দিরে। যেমনটা আপনারা শুনলেন, প্রতি পুজো পার্বণের সময় কিন্তু এই মন্দিরে বিশেষভাবে পূজা অর্চনার আয়োজন করা হয় এবং আপনারা যদি এখানে দুই রাম মূর্তি একসঙ্গে দেখতে চান তাহলে প্রত্যেক চৈত্র থেকে শ্রাবণ মাসের মধ্যে আপনাদের আসতে হবে এই রাম মন্দিরে। এবং এরকমই অজানা মন্দিরের খোঁজ পেতে প্রতি সোমবার ঠিক বিকেল 5টায় নজর রাখতে হবে শুধুমাত্র জিও বাংলার পর্দায়। ক্যামেরায় দেবস্মিতার সাথে আমি সুচিস্মিতা, দেখতে থাকুন Jiyobangla.